বাংলাদেশের বায়তুল মোকাররম মসজিদের মধ্যে মা-রা-মা-রি করেন, তখন আপনার ধর্মানুভূতি কোথায় থাকে? মসজিদ কি মা-রা-মা-রি করার জায়গা? মসজিদের মধ্যে রক্তাক্ত করেন, তখন আপনার ধর্মানুভূতি কোথায় থাকে? ধর্মকে নিয়ে ব্যবসা করবেন না, ধর্মকে নিয়ে মেয়েদেরকে আর লাঞ্ছনা দিবেন না, কারণ ধর্ম কিন্তু মেয়েদেরকে এতটা নিচু করে দেখায় নাই। ধর্মেরও যতটুকু অধিকার আছে সেই অধিকারটুকু যদি ঠিক মতো দিতেন, আজকে বাংলাদেশ ডিফারেন্ট হতো, অন্যরকম হতো। আপনি তাও করেন নাই। আপনাকে বুঝতে হবে যে মানুষ এখানে দাঁড়িয়েছে, আমি নারী, এটা আমার পরিচয় না, আমি একজন মানুষ, আমি একজন বাংলাদেশি, এটা আমার পরিচয়। আমার কথা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাকে নারী হিসেবে মূল্যায়ন করবেন না, আপনি আমাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে মূল্যায়ন করবেন। কারণ আমি নারী কোটাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হই নাই। নারী কোটাতে কেউ কিছু হয় না। যোগ্যতা অর্জন করার বিষয়, সেটা নারীর জন্য যেমন, পুরুষের জন্য ঠিক তেমন। আপনি পুরুষ হলেই যোগ্যতাবান হবেন এমন হওয়ার কোনো কারণ নাই। আমি একটা কথা বলে শেষ করে দেব। পৃথিবী বদলে গেছে, পৃথিবীতে এখন এআই আসছে, এখন কিন্তু পেশি শক্তি দিয়ে যুদ্ধ চলে না, এখন মাথার শক্তি দিয়ে যুদ্ধ চলে। আর মাথার শক্তি বলেন আর পেশি শক্তি বলেন, শুনতে খারাপ লাগবে, যেই নারী একটা শিশু জন্ম দিতে পারে, তার শক্তি, তার বুদ্ধিমত্তা, তার চেতনার কাছে কিন্তু আপনি আসলে টিকতে পারবেন না। কখনো নিজের বিবেককে প্রশ্ন করে দেখবেন, তাহলে নিজেই উত্তরটা পাবেন।